ভাই, এগুলো সব প্রাচীন আমলের পয়সা না?
জি ভাই, এই লাল
আচ্ছা, কত পয়সা এবং কি কি আছে আপনার কাছে সংগ্রহ করা?
ভাই, এর ভেতর যে কত প্রকার আছে ভাই, দেখে দেখে বলতে হবে না, আমি বল শেষ করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
সব ধরনের আছে, কত নেড়া মুন্ডু থেকে নিয়ে 1 পয়সা, 2 পয়সা, 5 পয়সা সব আছে ভাই।
1 পয়সা 2 পয়সাও আছে? কই দেখি, 1 পয়সা 2 পয়সা আপনি দেখাইতে পারবেন কি? দেখি, দেখেন দর্শক, আসলে আসলে দেখেন, এটা 1 পয়সা তাই তো?
ভাই এই যে একদম সরাসরি দেখাতে পারবো একবারে, খুব ছোট জিনিস তো, একদম খেয়াল করে দেখ
না 10 পয়সা?
ভাই। এই যে 1 পয়সা, এই যে লেখা আছে, এই যে 1 পয়সা লেখা আছে, ছোট্ট ভাবে লেখা।
1 পয়সা। দেখি কই, দেখি দেখি লেখা কেমন আছে দেখি।
হ্যাঁ জি জি,
দর্শক, লেখাও আছে ছোট্ট করে, আসলে চোখে পড়ার মতো না। দেখেন এগুলো 2 পয়সা।
এই যে 2 পয়সা আছে, এই যে 2 পয়সা আছে, আর এই যে নেড়া মুন্ডু আছে, এই যে নেড়া মুন্ডু আছে, এই যে ফুটো পয়সা আছে, ফুটো,
আচ্ছা আচ্ছা, 2 পয়সা, 1 পয়সা গেল, 2 পয়সা গেল। আচ্ছা, আর কি কি আছে দেখি? নেড়ামুন্ডু, অনেক পুরাতন টাকা আসলে তরুণ প্রজন্মের। ফুটো পয়সা,
এই যে 5 পয়সা আছে ভাই।
5 পয়সা। এইভাবে আপনি কত প্রাচীন আমলের টাকা সংগ্রহ করে রাখছেন ভাই।
ভাই সবকিছু এ বাংলাদেশের সম্পদ, আমি বাংলাদেশ ছেলে, আমি বাংলাদেশ ভালোবাসি, আর রাখছিও কিন্তু আমি বাংলাদেশের সম্পদ এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তাহলে যে কথা বললেন, আপনি যে কথা বললেন যে আপনি দেশকে ভালোবাসেন এবং দেশের মানুষের দেখানোর জন্য বা নিজের শখ পূরণের জন্য রাখছেন।
জি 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 ভাই, এই যে ভাই এখানে ছোট নোটগুলো আছে,
নোটগুলো একটু দেখি আমরা, নোটগুলো একটু দেখি। আচ্ছা, এখানে আছে দেখি, সে হরিণ মার্কার 1 টাকা, আচ্ছা 2 টাকা, 5 টাকা।
এই
আচ্ছা, আর পুরাতন টাকা কি কি আছে দেখি?
আছে, এই যে আরো মেলা আগের আছে, এই যে এই যে
পুরাতন টাকা, বা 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 বা, সে কত পুরাতন টাকা আপনার কাছে, এগুলো তো অনেক পুরাতন টাকা।
যে ভাই হাতে ধরে তো শেষ করা যাবে না, অনেক সময় লাগবে, অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে শাহজাহান ভাইয়ের।
হ্যাঁ, তারপর অল্প কিছু দেখাই দিই। এই যে
এই যে শাহজাহান ভাইয়ের কাছে নাই এমন কিছু। এটা প্রাচীন আমলের সে 100 টাকা তাই তো? আচ্ছা, ব্রিটিশ আমলের টাকাও ভাইয়ের কাছে রয়েছে।
জি জি, আরো একটা আছে, এই খোরশেদ আলমের, এই যে 50 টাকা।
ব্রিটিশ খোরশেদ আলমের তাই তো?
জি জি,
আচ্ছা, সেই ভাইরাল টাকা যেটা এখনকার মানুষ খুব কম দেখছে।
এই যে
শাহজাহান ভাই, আপনি আসলে এটা যে সংগ্রহ করে রাখছেন,
আরো ভাই কয়েক কায়দা মোবাইল আছে,
মোবাইলও আছে, মানে সেই আমলের ব্রিটিশ বা প্রাচীন আমলের সেই মটোরোলা এন্টিনারওয়ালা,
এই দেখেন মটোরোলা, এন্টিনারোলা, প্রথম যেটা বেড়েছে।
বাংলাদেশের প্রথম মোবাইল তাই তো?
হ্যাঁ, এই যে প্রাইভেট, চালানো যাবে, কথা বলা যাবে।
নোকিয়া প্রাইভেট মোবাইল। আচ্ছা ভাই, আপনি করছেন কি এগুলো? আজব ব্যাপার।
এই যে নোকিয়া, জি,
আচ্ছা, এটাও পুরাতন মডেল অনেক, তবে অনেকের কাছে থাকতে পারে এগুলো।
এই যে সিটি সেল,
সিটি সেল। আচ্ছা শাহজাহান ভাই, আপনি ফোন, টাকা, আবার এই যে বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্র সংগ্রহ করে রাখছেন, আপনার মাঝে একটা আনন্দ অনুভূতি হয় তো?
দেখছেন? জি ভাই। ভাই শুধু আনন্দ না, আমি মনে মনে ভাবি, শুধু ভাবি যে এটা এখনো বহুত আগে করতে পারিনি কেন, শুধু এই।
আচ্ছা,
আর অনেকের আমার ভাই বেরাদের দেখাই বা বলি যে আসো জিনিসগুলো খেয়াল করো, এটা হয়তো আমরা একসময়।
আগামী প্রজন্মের জন্য খুব প্রয়োজন, খুব প্রয়োজন।
জি জি জি,
একদিন আপনি থাকবেন না, একদিন আমি থাকবো না, কিন্তু আমাদের এই যে শখের এই যে জিনিসগুলো বা আপনার এই যে ব্যবহারের বা যে মানে আমাদের প্রয়োজনীয় যে বাঙালির ঐতিহ্য, এগুলো কিন্তু ঠিকই আগামী প্রজন্মে জানা প্রয়োজন।
আমি থাকবো না কিন্তু জিনিস থেকে থেকে যাবে। জি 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 ভাই, শুধু শুধু এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান দর্শক ভাই, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি খুব বেশি রাখতে পারিনি, এখন আমার বাসায় আছে, আপনারা মন চাইলে আসতে পারেন।
শাহজাহান ভাই, আসতে পারেন।
হ্যাঁ, আমি অনেক কিছু দেখাতে পারবো এখনো।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা অনেক অনেক খুশি হয়েছি ভাই আপনার এখানে এসে, এবং এই যে দেখলাম বা জানলাম, এটা আসলে আমাদের একটা ভালো লাগা কাজ করছে। Thank you Shahjahan ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরো দর্শক ভাই, আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে। আমি গাড়ি বাড়ি সব কিছু করেছি, এটাও ছিল বাকি, এটাও করেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়।
আপনারা দোয়া করবেন আমি যাতে সুখী থাকি।
ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।